আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। এটি আমাদের আটঘরিয়া উপজেলার একটি মাত্র মডেল মসজিদ। এরকম মডেল মসজিদ সমস্ত বাংলাদেশে প্রায় 564টি মসজিদ হবে, এরকম মসজিদ হবে। তো তারই ধারাবাহিকতায় আমাদের আটঘরিয়া উপজেলায় একটি মডেল মসজিদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি উপহার দিয়েছেন। মাশাআল্লাহ, মসজিদটার পরিবেশ এবং মসজিদটার সাজ সরঞ্জাম খুবই সুন্দর। এরকম মসজিদ দেখলেই মনটা জুড়ে যায়, ইচ্ছে করে যে এক দৌড়ে গিয়ে মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ আদায় করে আসি। তো যে কেউ দেখলেই তারই ভালো লাগবে এরকম একটি মডেল মসজিদ। আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক আসলেই খুব খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এত সুন্দর একটি মডেল মসজিদ আমরা পেয়েছি, আমরা আটঘরিয়াবাসী পেয়েছি। মসজিদটা তিনতলা বিশিষ্ট। নিচতলায় একটি হলরুম রয়েছে এবং উপরে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় নামাজ আদায় করা হয় এবং জামাতের সাথে নামাজ আদায় করা হয়। তো এটা হচ্ছে নিচের হলরুমের প্রবেশপথ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো দিতে ভুলবেন না। ফলো দিয়ে আমার সাথেই এভাবে থাকবেন, পাশে থাকবেন সব সময়।